বলছি এই এই বাচ্চাটা হচ্ছে আমার কাছে যেদিন আমার কাছে যেদিন আসে সেদিন হচ্ছে কাশি কাশি কফ আর কাশি নিয়ে এসেছিলো, ঠিক আছে, আমার কাছে দেখাতে।
আমার জানে কিছুই আমি জানি না, জানি কিছুই না।
তারপর আমি যখন হিস্ট্রি নিই তখন ওর দেখেছিলাম যে পেডাল ইডিমা। ও বলেছিল যে পা ছোটোবেলায় জন্মের পরে হচ্ছে পায়ে ইডিমা ছিল, মানে পাটা ফোলা ছিল, দুটো পা ওর ফোলা ছিল। সেই কারণে আমি একটা টেস্ট করাই, একটা ক্যারিওটাইপিং বলে একটা টেস্ট করাই। ওটাই হচ্ছে এখানে যেখানে forty five X X X অথবা এক্স ওয়াই হওয়ার কথা, ওর ফর্টি ফাইভ এক্স আছে, মানে একটা ক্রোমোজোম নেই, এই যে এই সেকেন্ড ক্রোমোজোমটা নেই, শুধু পঁয়তাল্লিশটা, ছেচল্লিশটা যেখানে থাকার কথা ওর মাত্র পঁয়তাল্লিশটা ক্রোমোজোম আছে, মানে একটা ক্রোমোজোম কম আছে। এই জন্য বাচ্চাটা যেটা হতে পারতো, মানে ওর হাইটটা কম হতে পারে। এবারে হাইটটা কম যাতে না হয় সেই জন্য ওকে যত আর্লি ডায়াগনোসিস হবে, যত আগে ডায়াগনোসিস হবে, মানে ধরো ওকে যদি আমি দশ বছর বয়সে ধরি রোগটা ধরা পড়তো, তাহলে কিন্তু আর কিছু করার থাকতো না,
হ্যাঁ।
না।
না।
তখন তোমার ওর হাইট এই ছোটোই থেকে যেত।
হ্যাঁ।
কিন্তু এই যে এত তাড়াতাড়ি হয়েছে, ধরা পড়েছে, এই যে দু বছর বয়সে, দু বছর বয়সে ধরাই পড়ে না, মানে কিছু তো থাকে না, তুমি কি বুঝবে এই বাচ্চাকে দেখে
হ্যাঁ। না।
না।
কিছু বোঝা যাবে?
না।
নর্মাল বাচ্চা, কেউ কিছু বুঝতেই পারবে না। কিন্তু এর হচ্ছে হাইট বাড়তো না, তখন তোমাদের আর কিছু করার থাকতো না। এই যে এখন থেকে ইঞ্জেকশনটা পাবে
হুম।
হ্যাঁ।
রেগুলার বেসিসে, প্রত্যেক দিন একবার করে পাবে, রাত্রেবেলা দিচ্ছে তো,
হুম। হ্যাঁ।
রাত্রে।
প্রত্যেক দিন রাত্রেবেলা একটা করে ইঞ্জেকশন পাবে।
সাতটা।
এটা হলে ওর পুরোপুরি হাইটটা মোটামুটি যতটা নর্মাল হওয়ার ততটা হবে, মানে একটা নর্মাল মানুষের যেরকম হয় হবে,
হ্যাঁ।
হুম।
ঠিক আছে? খুব লম্বা বলছি না, কিন্তু নর্মাল এটা হবে।
না, হ্যাঁ, মিডিয়ামে থাকবে।
এক হ্যাঁ, এবারে একটা প্রবলেম হতে পারে যেটা, সেটা হচ্ছে বাচ্চাটার বাচ্চা কাচ্চা হওয়ার পরে ভবিষ্যতে হতে পারে প্রবলেম হতে পারে, সেটা তখন দেখা যাবে।
হুম।
সেটার জন্য এখন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, সেগুলো ট্রিটমেন্ট করে আমরা কারেক্ট করে দিতে
হ্যাঁ, ট্রিটমেন্ট আছে।
হুম।
পারবো। তার জন্য আরও হরমোনাল থেরাপি হবে, আরও অন্যান্য ইয়ে হবে, সেটা গাইনোকোলজিস্টের সাথে কথা বলে তারপর তারপর গাইনোকোলজিস্টের সাথে কথা বলে সেটা ডিসিশন নেওয়া হবে, ঠিক আছে?
হুম। হুম।
আর এর যে আর অন্যান্য প্রবলেম, এর ভেতরে যে যদি বলো যে স্ট্রাকচার, সব কিছু পেটের মধ্যে স্ট্রাকচার পুরোপুরি নর্মাল আছে, ঠিক আছে? পেটের ভেতরে ইউএসজিতে ইউএসজি পুরোপুরি নর্মাল আছে, ঠিক আছে?
হুম।
কিন্তু এইখানে হার্টে যেটা মোস্ট কমন, সব থেকে কমন Turner Syndrome হয় বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ, ঠিক আছে?
দিদি, আমি আসতে পারিনি, অসুস্থ ছিলাম, বাড়িতে দেখছিলাম তো রবিবার জানি না।
মানে ওর যে অ্যাওর্টিক ভালভটা, ওর হচ্ছে
কত তারিখ?
আজ তো একুশ তারিখ হয়ে গেল, অসুস্থ ছিলাম।
দুটো কাস্প আছে, ঠিক আছে? বাইকাসপিড অ্যাওর্টিক ভালভ,
দশ দিন পেরিয়ে গেছে।
হ্যাঁ, একটু
এই হচ্ছে এক ইয়েটা প্রবলেম, যেখানে
কালকে এসো।
কালকে।
তিনটে থাকার কথা সেখানে দুটো আছে।
হ্যাঁ, দুটো আছে, হ্যাঁ, স্যারা বলেছে।
হ্যাঁ, বলে বলেছে তো তিনটে, মানে এরকম করে অ্যাওর্টার মধ্যে এরকম করে তিনটে থাকার কথা, তিনটে থাকার কথা, ওর হচ্ছে এই দুটো আছে, মানে এরকম করে দুটো আছে, বুঝতে পারলে?
হ্যাঁ, বলেছে।
এরকম করে দুটো আছে, ঠিক আছে? এই হচ্ছে
তাই এই দুটো, এই যে একটা যে এই আছে, এটা মেডিসিনে ঠিক হবে না?
ওটা, ওটা কিছু করতে হবে না, ওটা কিছু দরকার হয় না, পরে সেটা তোমার ভালভ রিপ্লেসমেন্ট পরে তখন দরকার হলে করা হবে, এখনই কিছু করতে হবে।
কিছু করতে হবে না?
মেন হচ্ছে এখন যে হাইটটা গেইন করা, সেটার জন্য তোমার এই হরমোনাল থেরাপিটা করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
বাকি ও সব কিছু ঠিকঠাকই থাকবে। ওর বুদ্ধি যেমন হচ্ছে সেই ডাউন সিনড্রোমের যে একটা Down syndrome বা অন্যান্য সিনড্রোমে, এগুলো হচ্ছে তোমার আহ, বুদ্ধি কম হয়, এর কিন্তু বুদ্ধি টুদ্ধি কোনো কম হবে না, বুদ্ধি পুরোপুরি নর্মাল হবে, বরং ভালোই হবে, কোনো কিছু অসুবিধা হবে না, হ্যাঁ।
হ্যাঁ। না, বুদ্ধি কম নাই। হ্যাঁ, নর্মাল। হ্যাঁ, বুদ্ধি ভালোই আছে, এখন বোঝা যাবে।
আর এই যে এই রোগটা, যেমন হচ্ছে Down syndrome, ওইগুলো যেমন প্রেগনেন্সিতে আগে থেকে টেস্ট করে জানা যায়,
হ্যাঁ, ডাক্তার না।
হ্যাঁ,
এই Turner Syndrome তোমার প্রেগনেন্সিতে আগে থেকে টেস্ট করে জানা যায়, কিন্তু তোমরা টেস্ট করোনি, এই জন্য জানা যায় না। কিছু কিছু টেস্ট হয়, সেগুলো হচ্ছে টেস্ট করলে আগে থেকে তোমরা ধরা পড়তে পারতো।
না, খাবে না।
আমরা কি জানি, আপনার কাছে এলাম, আপনার কাছে এলাম, এখানে বললাম তো তো আর এগুলো তো ধরা পড়লো, তাছাড়া তো আগে হতো না।
হ্যাঁ, জানা জানোনি, করনি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, মোটামুটি ইঞ্জেকশনটা ফেল করবে না, পুরোপুরি নেবে, যেরকম ভাবে বলা হচ্ছে সেভাবে নেবে।
হ্যাঁ, সে যেমন যেমন বয়স বাড়বে তেমনি তেমন ডোজ বাড়বে, তাই
হুম, ঠিক আছে,
হুম, রাখছি, পরে করবো।
ঠিক আছে, হয়েছে।
এলে দশ টাকা পানি খাই।
স্যার, ওষুধ দেখাতে বললো।
দেখো।